Good morning everyone, প্রত্যেকে তোমরা ভালো আছো নিশ্চয়ই, আমিও ভালো আছি। তো দেখো আজকে সকালবেলায় ব্লগটা শুরু করছি। ছেলেকে সকালবেলায় পৌনে আটটার দিকে স্কুলে নিয়ে যাচ্ছি। তো আমি তোমাদেরকে প্রতিদিন দেখাই যে ছেলেকে আনতে যাচ্ছি, কিন্তু সকালের ভিডিওটা আর করা হয় না। তো আজকে কি মনে হলো যে সকালের ভিডিওটাই আমি তুলি। ছেলেকে আনতে গিয়ে দেখো আমাদের এখানকার যে ছেলের স্কুল গীতারাম একাডেমি, অ্যাম্বিয়েন্সটা দেখো পাশে। আমাদের এই জায়গাটা না খুব শহর না একেবারেই অজগ্রাম, এর মাঝামাঝি জায়গায় দাঁড়িয়ে আছে আমাদের গ্রামটা। গ্রামই বলবো, তার কারণ এটা এখনও পর্যন্ত পৌরসভার অধ্যুষিত হয়নি, পঞ্চায়েত এলাকায় আমরা এখনও লিখি গ্রাম পঞ্চায়েত। তো ছেলেকে দিয়ে আসার পরে ড্রপ আউট করার পরে আমি ঘরে বাড়ি ফিরছি। তো এটা আমাদের বাড়ির গলিটা। তো এখানে মোটামুটি ছটা বাড়ি আছে আমাদের বাড়িতে ঢুকতে গেলে। তো ছটা বাড়িকে ক্রস করেই আমরা ঢুকছি। তো দেখো, তো ছেলেকে দিয়ে আসার পরে আমি একটু আমার ঘরের দুয়ারের সামনে একটু জল দিয়ে ঝাঁটা দিয়ে ঝাড় দিয়ে দিই, ভালো লাগে তাতে করে। কারণ আগেকার দিনের মানুষগুলো দেখবে তোমরা প্রত্যেকে সকালবেলায় দুয়ারের সামনে জল দেয়, ঝাড় ঝাপটা দেয়। তো আমিও আমার দুয়ারের সামনে একটু জল দিয়ে ঝাড় ঝাপটা দিয়ে দিই। তো তারপরেই আমি হচ্ছে দেখো এটা করার পরেই আমি আমার ঘরে চলে আসব। এসে বিছানাগুলো তোলা হয়নি, তার কারণ সকালবেলায় হয় না, দু দুটো ছেলেকে তৈরি করা প্লাস ছোটো ছেলেকে সকালবেলা একটু গরুর দুধ খাওয়ায়, গরুর দুধটা যদিও গতকালেরই দুধ খাওয়ায়, তো সুতরাং একটুখানি গরম করতে হয়, বড় ছেলেকে দিই, ছোটো ছেলেকে খাইয়ে দিই, তারপর ছোটো ছেলের যত বাসি জামা কাপড় ছাড়িয়ে ওকে ভালো জামা কাপড় পরায়, চুল আঁচড়ায়, হ্যাঁ এগুলো করতে হয়। সেই কারণে আর সকালবেলায় ঘুম থেকে উঠে বিছানাগুলো একদমই গোছানোর টাইম পায় না। তো তারপর তো দুই ছেলেকে তৈরি করার পরে ছোটো ছেলেটাকে নিচে রেখে দিই আর বড় ছেলেটাকে নিয়ে চলে যায়। তো একদমই সকালবেলায় বিছানা করার টাইম পায় না বিছানাগুলো গোছানোর। তো সব শুধুমাত্র দুয়ারের সামনেটুকুনি ঝাড় দিই, ব্যাস এইটুকুনি। আর রান্নাঘরটা ঝাড় দিই, যেহেতু চা করি আমি, তো রান্নাঘরটা ঝাড় দিয়ে দিয়ে চাটা খেয়ে ছেলেকে নিয়ে বেরিয়ে যায়। তো
আজকে যেহেতু একাদশী, সুতরাং আজকে আমার তেমন কোনো কাজের লিস্টে কাজ নেই। তার কারণ হচ্ছে আজকের দিনটা আমি বেশি কাজ করতে পারি না। সকালবেলায় মা বলল পরোটা আর তরকারি করেছে, তো আমি এই কাজগুলো করে তারপর পরোটা আর তরকারি খেয়েছি। খাওয়ানোর ভিডিওটা তোমাদেরকে আর দেখানো হয়নি। পরবর্তী একাদশীর দিন আমি কি কি খাই সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো একাদশীর দিন কী বা শেয়ার করবো বলো, ওই সকালবেলায় পরোটার তরকারি খায়, আর দুপুরবেলায় হচ্ছে তোমার ডালিয়ার খিচুড়ি খায় কি ভাত খায়, এইগুলোই। তো যে কারণে আর ছবিটা তোলা হয়নি, তো মুখেই বলে দিচ্ছি। আর আমার বড় ছেলে করে না, ছোটো ছেলে তো একদমই ছোট। তো কী বলে, আর এদিকে মা মা বাবা, বড় ছেলে, ছোটো ছেলে, ঠাকুমা, এদের জন্যে ভাত তরকারি এসব করে, আর আমার জন্যে শুধু আলাদা করেই করে। কিন্তু সকালের খাবারটা সবাই ওই একই খায়, পরোটা আর তরকারি। আর দুপুরে আমার জন্য আলাদা করে খিচুড়ি করে দেয়। তো এই হচ্ছে একাদশী করি আমি এইভাবেই। তো দেখো ঘরগুলো গোছানো হচ্ছে, ঘরগুলো গোছাতে গোছাতে তোমাদেরকে আর একটা কথা বলি যে তোমরা তো এতদিনে জেনেই গেছো যে Mritunjoy হচ্ছে নেই। তো আমি একাই এইভাবেই আমার দুই ছেলেকে নিয়ে চলছি। তো যাই হোক, ছেলেদের কাজ করে আমি নিজেই আনন্দই পাই। তার কারণ আমার ছেলে দুটো, মা বলে বলছি না, সত্যি আমার ছেলে দুটো সত্যি অন্য ছেলেদের থেকে সম্পূর্ণই আলাদা। ওরা এতটাই পরিণত এই বয়সে, মানে যা বলি বোঝার চেষ্টা করে, কোনো জেদ না, কিচ্ছু না। তো যে কারণে আমি গর্বিত আমি এত ভালো ছেলে পাওয়ার জন্যেই। তো আবার বলি, আমি আমার হাজব্যান্ডকে thanks জানাই যে ও আমাকে এত ভালো দুটো ছেলে দিয়ে গেছে। হুম।
তো কালকে পনেরোই আগস্ট গেছে, তো আমার দুই ছেলেকেই কালকে পনেরোই আগস্টের বিভিন্ন রকম সাজসজ্জা সাজানো হয়েছিল। তো ছোটো ছেলের একটা শর্ট ভিডিও গতকাল দিয়েছি সকালবেলাতেই, তোমরা নিশ্চয়ই দেখেছো এবং প্রচুর ভালোবাসা জানিয়েছো, তার জন্যে আমি আবার তোমাদেরকে thank you জানাই। তো বড় ছেলেকেও সাজানো হয়েছে। ও যেহেতু এখন বারো মাসই পরীক্ষা চলে, সকালবেলা একটু পড়াতে হয়েছিল, পড়িয়ে টড়িয়ে উঠে ওকে একটু সাজিয়ে দিয়েছিলাম। সাজাতে হয় না, একা একাই সেজে নেয়, তাও এটা করবি না ওটা করবি না আমি বলে দিলাম। তো দুই ছেলেই দুখানা গালের মধ্যে স্টিকার লাগিয়েছে, ছোট্ট ফ্ল্যাগের একটা স্টিকার। তো ছোটো ছেলের ফ্ল্যাগের স্টিকার এমনভাবে লাগিয়েছে, জানি না কেন আজকে পর্যন্ত তোমার এই আঠাটার একটা স্পট দুটো গালেই লেগে আছে। কি আঠা ভগবানই জানে। তো আমি বেশি ঘষছি না, তার কারণ হচ্ছে খুব পাতলা স্কিন তো, বাচ্চা স্কিন, বেবি স্কিন, যে কারণে আমি বেশি ঘষছি না। ঘষলে হয়তো উঠে যাবে, কিন্তু এখনও দুটো গালে লেগে আছে। তো বড়টার সেরকমভাবে কোনো আঠা লেগে নেই, কিন্তু ছোটোটার লেগে আছে। ওর স্কিনটাই খুব পাতলা বলে হয়তো মানে আঠাটা লেগে আছে। আমাদের উচিত ছিল না, এটা একটা বড় ভুল হয়ে গেছে যে ওইটুকুনি বাচ্চা ছেলে এক বছর
পাঁচ মাস বয়স, তা তাতে করে ওর এখানটাতে সত্যি কথা বলতে লাগানো উচিতই হয়নি, এটা বিশাল বড় ভুল হয়ে গেছে। তো তা তোমাদেরকেও আমি বলে দিই, এরকম কোনো ছোট বেবি হলে কোনো স্টিকার যেন না লাগাও। হুম, এটা আমাদের আমার তরফ থেকে একটা সাজেস্ট রইলো তোমাদের কাছে। তো তোমরা যেভাবে আমাকে ভিডিওগুলো দেখে ভালোবাসা জানাচ্ছ, এভাবেই তোমরা আগামী দিনগুলোয় পাশে থাকবে। হুম, তো এরপরে দেখো, আচ্ছা আমার পিসি, সেজো পিসি, আমার মাতৃসম আমার পিসি, আমার মায়ের পরেই আমার এই পিসির স্থান। তো এই পিসি আমাকে একটা রেসিপি শেয়ার করেছে, তোমাদেরকে আমি তুলে ধরছি সেই রেসিপিটি। রেসিপিটা হচ্ছে তোমার জিরে ইলিশ, জিরে ভাপা ইলিশ। তো দেখো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছে, তেলের মধ্যে জিরে বাটা আর হলুদ লবণ মাখানো তোমার ইলিশ মাছটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছে। কুচো চেরা লঙ্কাও আছে। দেখো একটু সামান্য ভেজে নিচ্ছে, বেশি কিন্তু নয়, সামান্য ভেজে নিয়ে তোমার শুধু জিরে বাটা, শুধু এই রেসিপিটার নামই হচ্ছে জিরে ভাপা ইলিশ। তো যে জিরে দিয়েছে, জিরে দেওয়ার পর একটু সামান্য জল দিল, জল দেওয়ার পরে তোমার হচ্ছে ইলিশটা একটু ফোটানোর জন্যে একটা প্লেট দিয়ে ঢেকে দেবে। এটাই হয়ে গেল জিরে ভাপা ইলিশ। তো অসাধারণ স্বাদের হয় নাকি খেতে, তাই পিসি আমাকে স্পেশালভাবে এই ইলিশ ভাপাটা আমাকে পাঠিয়েছে যে তুই এটা শেয়ার কর। তো দেখো লাস্টে একটু কাঁচা তেল দিয়ে দিচ্ছে, তেল দেওয়ার পরেই তোমার একটু ফুটতে দিচ্ছে। হ্যাঁ, শুধু কিন্তু আমি বারবার বলছি এটা কিন্তু স্পেশালি জিরে বাটা, আর এই জিরেটা কিন্তু তোমার মিক্সিতে নয়, এটা তোমার হচ্ছে শিলনোড়ায় বাটা। হ্যাঁ, শিলনোড়ায় বাটা জিরেটা, তাহলে বেশি টেস্ট হবে, ঠিক আছে। এ দেখো প্লেটটা দিয়ে তোমার ঢেকে দেবে, ঢেকে দেওয়ার পরে তোমার হয়ে গেল তোমার হচ্ছে জিরে ভাপা ইলিশ। তো এটা তোমরা রান্না করে খাবে এবং খাওয়ার পর আমাদেরকে জানাবে যে কি হচ্ছে, কেমন খেতে হয়েছে। তো আমার এই পিসির এটা পাঠানোর কারণ হচ্ছে পিসির রান্নার, হাতের রান্নার স্বাদটাই পিসির সবথেকে আলাদা। তো যে কারণে তোমাদের সাথে আমি এটা শেয়ার করলাম। এবং ভিডিওটা একটু কষ্ট করে লাস্টে দেখে নিও রেসিপিটা, কারণ হচ্ছে মোবাইলটা ঠিক সমানে সমানে ধরতে হতো, লম্বা করে ধরেছে বলে ভিডিওটা এরকম হয়েছে। একটু কষ্ট করে তোমরা জুম করে দেখে নিও, ওকে। তো এখানেই হচ্ছে ভিডিওটা শেষ করছি, নেক্সট ব্লগে দেখা হবে। Tata, bye bye.